বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমার পরিচয় দিব, আমি এমডি ফেরদৌস কবির। আর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমার, আমি বাংলাদেশি, আমি এই দেশের একজন নাগরিক হিসেবে কথা বলছি। উদ্দেশ্য অনেকেই ছিল আমার যে রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে কথা বলার উদ্দেশ্য ছিল আমার, কিন্তু আজকে আলোচনা করার বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আর কত সংঘাত হবে, কত মায়ের বুক খালি হবে। আমরা তো বুঝতে পারি যে আসলে আমরা একই মায়ের সন্তান ছিলাম, একই মায়ের সন্তান যেরকম তিন ভাই যেরকম থাকে, অনেক দাঙ্গা হাঙ্গা, অনেক কোলাহল, বিপদে আপদে দূর থেকে হলেও একটু চেষ্টা করে যে আসলে ছোট ভাই বা বড়দেরকে, বড় ভাই বা একটু সম্মান করার চেষ্টা করে বা তাকে সাহায্য করে। তো যে বিষয়টা আজকে আলোচনা করবো সে বিষয়টা হলো যে সাম্প্রতিক সময়ে যে ভারত এবং পাকিস্তানের মধ্যস্থ যে যুদ্ধের যে একটা ব্যাপার সমালোচিত হচ্ছে বা আলোচিত হচ্ছে, যে বাংলাদেশ গভর্নমেন্ট বা বাংলাদেশের মানুষ কার পক্ষ নিয়ে কথা বলবে, সত্যিকার অর্থে কি আসলে ভারতের পক্ষ নিয়ে বাংলাদেশ কথা বলবে না পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলবে? এর মধ্যে আসলে আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাই যে আমার মতে আমি আর চাই না যে আসলে কারোদের মধ্যে বা আমাদের ভাইয়ের কোনো ক্ষতি হোক। একজন হিন্দু বা মুসলমান যাই হোক না কেন, আমি চাই সকলে যেন বাঁচতে পারে। আসলে বলতে হবে যে আসলে যুদ্ধ কাকে বলে সেটা শুধু বাংলাদেশে বুঝতে পেরেছিল। অনেকের সন্তান হারিয়েছে, গর্ভবতী মা সময় মতো আসলে বাচ্চাটাকে জন্ম দিতে পারে নাই বা কষ্ট হয়েছে। একজন কৃষক যে অনেক কষ্ট করে ফসল ফলান, সে ধানটুকু পর্যন্ত সে তার ঘরে পর্যন্ত নিতে পারে নাই। আমি চাই না যে এমন কিছু হোক যাতে ভারত পাকিস্তানের ক্ষতি হোক, এটা আমি চাই না। আমি এটা চাই আসলে এটা সমাধান আসুক। কাশ্মীরে যে ঘটনা ঘটছে আসলে, যেটা সন্ত্রাসী হামলা ছিল, একে অপরের দোষ দেওয়া হয়। আসলে ভাই বলতে চাই কি, বিষয়টা এরকম যে আসলে 1 লক্ষ মানুষ মরার পরও কিন্তু একটা বিচার হবে, হবে কি হবে কি না, অবশ্যই হবে। কিন্তু এর পিছনে এত মানুষের ক্ষতি, এত কিছু ব্যয়, এটা অন্য কোনো পাশের দেশ বা হয়তো দুর্বল ভাবতে পারে। আমি লাইভে আসার আমার দরকার ছিল না। আমার দেশের রাজনৈতিক অবস্থা ভীষণ খারাপ, দেশের পরিস্থিতি আমাদের একটু খারাপ। তো আমি দেশ নিয়েই ভাবছিলাম যে পরে দেখি যে না, সেই 1971 সালে যে আমাদের উপরে যে একটা সামরিক শাসনের যে একটা কষ্টদায়ক বেদনা, আমার শরীর আসলে শিউরে যায়, কথাটা বলার মতো নয় যে আসলে কিভাবে বলবো আমি। আমি চাই না দুই দেশের মধ্যে যুদ্ধ হোক। আমরা কারোর পক্ষ নিয়ে কথা বলবো না, আমি গভর্নমেন্টকে জানাই আমি কোনো পক্ষ নিয়ে কথা বলবো না।
আমি চাই দুই দেশের মধ্যে যেন সমঝোতা ফিরিয়ে আনতে পারে, যেন যুদ্ধটা যাতে যেন না লাগে, এই আলোচনা আমি করতে চাই। কারণ পাকিস্তানও যদি ভাই বলে সম্বোধন বলতে হবে, কারণ আমরা 1971 সালের এই দিকে আসলে সত্যিকার অর্থে পাকিস্তানে আমরা ভাই, এখানে হিন্দু হোক বা মুসলমান হোক। তবে একটা জিনিস গর্ব করার মতো যে আমরা বাংলাদেশে জন্মেছি, যেখানে কোনো ধরনের ধর্মবর্ণতা বা কোনো ধরনের ধর্মবিরোধিতা নাই, আমাদের দেশে অন্ততপক্ষে নেই। আমাদের সংবিধানে সকলেই, আমাদের সংবিধানে লেখা আছে যে সকল ধর্মের বসবাস এই দেশে আছে। আমাদের যে নেতাগুলো ছিলেন তারা আমাদের ধর্মকে, সব ধর্মাবলম্বীদেরকে একসঙ্গে রাখার চেষ্টা করেছেন, এখনো করেন সকলে। ভারতে যেমন হিন্দু মুসলিম, এরকম আমাদের ভিতরে নেই। আমি চাই, সত্যিকার অর্থে চাই আসলে এই ধরনের যেন যুদ্ধ না হোক, তাতে বাংলাদেশে তাতে কোনো লাভ নেই বা ক্ষতি নেই, তা এরকম কোনো বিষয় না। তবে রক্তের তো টান ভাই, রক্তের তো সম্পর্ক ভাই। ভারত আমাদের প্রতিবেশী দেশ, পাকিস্তান, এরা তো একই ভাই, কেন এরকম করতেছেন? যদি সমাধানে আসেন, দুই দেশেরও তো শক্তি আছে যে আমাদের যে ক্ষতিটা হয়েছিল যে 1971 সালে, এটা বাংলাদেশে ব্যাপক ক্ষতি হয়েছিল, তাতে কিন্তু পাকিস্তানের কোনো ক্ষতি হয় নাই। কিন্তু আজকের সময় যদি ভারত পাকিস্তান যদি যুদ্ধ লাগে, এতে কিন্তু দুই দেশেরই সমানে সমান প্রায় ক্ষতি হওয়ার আশঙ্কা আমি দেখতেছি। সত্যিকার অর্থে দুই দেশেরই ক্ষতি হবে, অর্থের ক্ষতি হবে, দেশের মানুষের ক্ষতি হবে। কি বলবো আর। আমাদের গভর্নমেন্টকে জানাই আমরা নিরপেক্ষতায় কাজ করব, যাতে যেন খুব সহজে যেন দুই দেশকে সমাধানের পথ যেন দেখতে পারে। সন্ত্রাসী হামলা ছিল, ঠিক বললাম, এটা তো সমাধান আমাদের কাছেই থাকে, তাই না? দুইজন একটু স্যাক্রিফাইস করতে হবে, যে কোনো কাজে স্যাক্রিফাইস করতে হবে, উপরে উপরে চলা যাবে না, সঠিক তাই না? তো বলতে চাই, সর্বোপরি বলতে চাই, আমি আলোচনা করার ইচ্ছা ছিল না যে আমাদের দেশের রাজনীতিতে নতুনভাবে আমি নিজেকে পদাবর্ণ করার জন্য আমি চেষ্টা করতেছি, কিভাবে আমাদের দেশের রাজনীতিগুলোকে এক করব, কাজ করব আমরা, কতদিন আমরা আর প্রতিশোধ নেব। দেখা যায় আমাদের আলোচনা একটু পরেই করব বা কয়েকদিন পরেই আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি। তবে বলতে চাই ভাই, আপনারা যারা আছেন ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এরা দেখেন, দেখেন কি করা যায়। এখন সুযোগ, যুদ্ধের পরে কোনো সুযোগ হবে না। আমাদের 30 লক্ষ মানুষ হারিয়েছি আমরা, আমরা আমাদের মা বোনের ইজ্জত হারিয়েছি, আমাদের সম্পদ হারিয়েছি, আমাদের সবকিছু হারিয়েছি। আমাদের সর্বশেষ বাংলাদেশের আমাদের যে নেতা ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনারা যতই বলেন তাকে স্বৈরাচারী বলেন কেন না কেন, আমি তো এটাকে মানি না। কেন জানেন? একজন দেশপ্রেমিক কখনো দেশ ছেড়ে কিন্তু পালায় না, দেশের ভিতরেই দেখেন। আপনার ইমরান খানকে বোঝান দেন না, ইমরান খানের তো অনেক কিছু ছিল, ইচ্ছে করলেই পারতেন কিন্তু পরিবার নিয়ে বাইরে থাকার, কিন্তু উনি কেন ছিলেন জানেন? দেশকে ভালোবাসেন প্রচণ্ড।
যার কারণে এই লোকটা আজ জেলে কারাবন্দী। আমাদের নেতা, আমাদের একটা নেত্রী কিন্তু অবশ্যই জানতে হবে, বেগম খালেদা জিয়া, তিনিও একজন দেশপ্রেমিক লোক, যার কারণে আমরা কিন্তু উনি প্রায় জেল খাটছেন দেশের জন্য। ওনাদের সহায় সম্পত্তির কি অভাব ছিল? কি ছিল না তাদের? তারা তো দেশের মধ্যেই আছেন তো তারা। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইচ্ছে করলেই 1971 সালে যখন ওনাকে কারাবন্দী করেছিল পাকিস্তানিরা, ইচ্ছে করলেই তিনি জেল থেকে বাইর হয়ে পরিবার সহকারে একদম তারা যাইতে পারতো। কিন্তু কেন ওনারা যান নাই জানেন? দেশের প্রেমে যান নাই তারা, দেশকে প্রচণ্ড ভালোবেসেছেন তারা। শেষ মুহূর্ত পর্যন্ত তার যে নিজের সেই আদরের স্নেহ সন্তানটা শেখ রাসেল, মানে তাকে কিভাবে হত্যা করতে পারলো এই ঘাতকেরা। আমি যা কিছু করি না কেন, আমি আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ, যদি আমাদের আল্লাহ আমাদের শক্তি রাখে, এই দেহটা, এই শরীরটা দেশের জন্য আমিও বিলিয়ে দিব। আমি কোনো কিছু করতেছি না, আমি দেশের জন্য বিলিয়ে দেব। আমি সময় পাচ্ছি না, প্রতিদিন আমি 1 ঘন্টা করে সময় বেছে নিয়েছি দেশের জন্য কথা বলার জন্য। কথা বলবো আমি সঠিকভাবে। আমি অনুরোধ করি, দুই দেশের ভিতরে অনুরোধ করি, আপনারা অন্য কেউ না, আমরা নিজেরাই। আজ একটা সত্যি কথা বলবো, আমি ভারতকে উদ্দেশ্য করে বলি, আজ যদি ভারতের সঙ্গে যদি অন্য কোনো রাষ্ট্রের যদি মানে যুদ্ধ হয় বা অন্য কোনো ঘটনা ঘটে, তাতে কিন্তু যদিও গভর্নমেন্ট, পাকিস্তানের গভর্নমেন্ট ওই দেশে বা চীনের সাথে হোক না কেন, যদি কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটে, পাকিস্তান যে ভারত চীন যদি কোনো ধরনের কোনো একটা দুর্ঘটনা ঘটে, তাতে কিন্তু পাকিস্তানের গভর্নমেন্ট যদিও তাদের পক্ষে কাজ করে, কিন্তু সত্যিকার অর্থে আমি ভাবি, আমি বলি যে সবার আগে পাকিস্তানের সাধারণ মানুষগুলো ভারতে ছুটবে, ভারতকে বাঁচানোর জন্য কাজ করবে। এটা সত্যি কথা। রক্তের সম্পর্ক ভাই কখনো মুছে যায় না, যতই কিছু হোক না কেন। তারা অন্ততপক্ষে একবার হলেও আফসোস করবে যে না, আমাদের ভাইকে বাঁচাই, হিন্দু হোক বা মুসলমান হোক, তাদের টান আছে। প্রায় 1757 থেকে 1947 সাল, প্রায় 200 বছর ব্রিটিশরা আমাদের এই ভারত উপমহাদেশে, যখন আমরা ভারত, পাকিস্তান, বাংলাদেশ এক ছিলাম, অনেক শোষণ শাসন করেছে। সময়ের কাল বদলে আসলে ভারত পাকিস্তান আলাদা হয়েছে ধর্ম বিবর্তন কারণে বা ধর্মের কারণে হিন্দু মুসলিমদের আলাদা হয়ে তারা আলাদা হয়ে গিয়েছে। তারপরেও কিন্তু তাদের সম্পর্ক অবশ্যই ভালো হওয়া দরকার। কাশ্মীর নিয়ে কিভাবে সমাধান আসে, আমরা কতদিন থাকবো? আমরা তো ভাই বাঁচবো না বেশি দিন। আমাদের আগে অনেক পূর্বপুরুষ চলে গিয়েছে, আমরা আছি, কতদিন বাঁচবো আমরা ভাই? বাঁচার জন্য অন্ততপক্ষে একটু করে স্যাক্রিফাইস করে, দুই দলকে বলি, দুই দেশের গভর্নমেন্টকে বলি, একটু করে স্যাক্রিফাইস করে আমাদের দেশের নাগরিকগুলোকে অন্ততপক্ষে যেন আমরা ভালোভাবে রাখতে পারি, এটাই আমাদের আমাদের বাংলাদেশের পক্ষ থেকে এটাই আমাদের কাম্য। আমি কোনো দলকে, মানে কোনো রাষ্ট্রকে আমি কিন্তু পক্ষ নিয়ে কথা বলতেছি না। আমি চাই দুই দেশের মধ্যে যেন ওই সন্ত্রাসী হামলাকে যেন কারা করেছে, কি করেছে, দুজন মিলে যেন কাজ করি। কেন আমরা এই সংঘাতে লিপ্ত হবো? আমরা এটা চাই না। আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আমরা এটাকে মোটেও চাই না যে আসলে, আর আসলে পাকিস্তানের নওয়াজ শরীফ অনেকে বলেছিলেন, পাকিস্তানের যে প্রধানমন্ত্রী উনিও বলেছেন যে মুসলিমরা আমাদের ভাই। তার মানে কি হিন্দুরা ভাই না? হিন্দুরা ভাই না? তারাও তো এই দেশেরই সন্তান। আর যদি এই দেশে হামলা হয়, তারা কি আলাদাভাবে চলে যাবে? তারাও তো পক্ষ নিয়ে কথা বলবে। কেন আমরা তাদেরকে আলাদা করি? বা ধর্ম নিয়ে কখনো আমরা কোনো কাজ করব না। আমরা বেঁচে থাকার জন্য সকলে মিলেমিশে আমরা কাজ করব। আর যে ব্যাপারটা আমি বললাম, আমাদের গভর্নমেন্টকে বোঝাতে হবে যে আমরা নিরপেক্ষ, আমরা দুই দলকেই, দুই রাষ্ট্রকেই আমরা এক হয়ে কাজ করতে চাই। আমি বলতে চাই, এই তিনটে রাষ্ট্র, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, এরা বলবো যদিও একে মায়ের সন্তান, আমি একে মায়ের সন্তান হিসেবে আমি বিবেচনা করেছি, রক্তের সম্পর্ক আমাদের, আমাদের অন্য কোনো সম্পর্ক নেই। চাই এটা খুব সহজেই এটাকে নিরসন করা, কিভাবে নিরসন করা যায় সেভাবে নিরসন করতে হবে। আর একটা বলতে চাই, যদি নিরসন করতে যদি আমাকেও লাগে, আমি যদি স্বয়ং যদি যুদ্ধের মাঝে, যুদ্ধের যদি মাঝে যদি আমি দাঁড়াই, আমাকে না হলে আপনারা গুলি করে, আমি একটা বাংলাদেশের মানুষ, আমাকে গুলি করার মধ্য দিয়ে আপনারা যুদ্ধ শুরু করবেন, আমার মধ্য দিয়ে যেন আপনারা যুদ্ধ শুরু করেন। আমি চাই দুই দেশে যেন সঠিকভাবে যেন পরিচালনা চলে করে বা যেভাবেই করা যায় এটাকে সমাধানের দিকে যান ভাই। আমরা চাই না যে আসলে যুদ্ধ হোক। আমরা বুঝতে পেরেছি 1971 সালে আমাদের উপরে কতটা নির্যাতন করেছে পাকিস্তান। তারপরে বলবো না যে আমার শত্রু, শত্রু বলার কাম্য রাখি না, কেননা এখন একটা বিপদের সময় আমি সবার পাশে দাঁড়াতে চাই। একটা বিপদের সময় সবার পাশে দাঁড়াইতে চাই, আমি পাকিস্তানের দাঁড়াইতে চাই, ভারতেরও দাঁড়াইতে চাই, যেন আমরা এ ধরনের কাজ না করি। বারবার অনুরোধ করছি, একই বিষয় বলছি আমি, যেন এটা না হয় আর। তো কি বলবো আমি, আর ভাষা নেই। আমরা তো বুঝি আমাদের উপর যে হামলা চলছে, আমরা তো বুঝি যে আসলে কতটা আমাদের ঘাত লেগেছে। আমাদের নেতা পর্যন্ত এই যুদ্ধে হারিয়েছেন, আমরা হারিয়েছি। আমরা চাই না যে আসলে একটা যুদ্ধের মধ্য দিয়ে আমাদের মা বোন, আমাদের ইজ্জত সম্মান, এগুলো নষ্ট হোক, এটা আমরা চাই না। আমি চাই না। আমি ইচ্ছে করলেই আমি কিন্তু কাজ করে খাইতে পারি। ভিক্ষুকও কিন্তু ভিক্ষা করে কিন্তু সে তার ফ্যামিলিকে চালায়। একজন রাজনীতিবিদ বা একজন দেশের রাষ্ট্রনায়ক কখনো কিন্তু চালাতে পারে না, কারণ তাকে জবাব দিতে হয় তাদের জনগণকে, তাদের কৃষককে, মিডিয়া সেন্টারকেও জবাব দিয়ে দিতে হয়। দেওয়ার মধ্যে তারা বাঁচে। এবং কি এক সময় একটা ভালো রাষ্ট্রনায়কও যদি হয়, একজন খারাপ মানুষের কাছে সে আত্মহত্যা বা তাকে মেরে ফেলা হয়। এটা এমন একটা পর্যায়, এমন একটা কাজ, রাষ্ট্রের প্রেমে পড়াটা সহজ কাজ নয় আমার কাছে। তো অনুরোধ করি, দুই দেশকে অনুরোধ করি, আপনারা এটা সমঝোতা করেন। আমাদের গভর্নমেন্টকে বলি, আপনারা উত্তেজনাপূর্বক কোনো কথা বলবেন না।
কথা বলবেন আপনারা দুইটা দেশকে কিভাবে, বারবার বলতেছি আমি, কারণ আমরা তো আমাদের হারিয়েছি অনেক, আমরা তো বুঝি, এর ব্যথা তো আমরা বুঝি। এখন তো ভারত পাকিস্তান তো জানে না, ওরা শুধু শুধু জানে হামলা করতে জানে, কিন্তু ফাঁকা জিনিসটা তো তারা বোঝে না। আমরা চাই এটা নিরসন করুন। এতে কিন্তু ক্ষতি কিন্তু সমানে সমান হবে। যদিও পারমাণবিক বা বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তান একটু পিছিয়ে, ভারত একটু এগিয়ে, তারপরেও কিন্তু জিনিসটা 100-এর না হলেও কিছু কিছু অনেক ক্ষতি হবে। একদম একটা দেশে ক্ষতি হবে তা নয়, একবারে যে করবে তাও নয়, এটা কিন্তু দুই দেশেরই ক্ষতি হবে আমি মনে করি। আপনারা এই পর্যায়ে আপনারা কথা বলার জন্য দুই দেশেই সমর্থন জানান। আর পাকিস্তানের যে ইমরান খান তিনি কারাবন্দী আছেন, অবশ্যই আমি রানিং গভর্নমেন্টকে বলি যেন খুব সহজে তাকে যেন বাইর করা হয়, যে উনি যেন বাইর হয়ে যেন দেশকে সচ্ছলতা ফিরিয়ে আনেন, কারণ ওনার কিন্তু অনেক সমর্থক আছে পাকিস্তানে। আমি মনে প্রাণে চাই আমরা সকলে মিলে কাজ করি। একসময় বলতে চাই মানচিত্রে যেন আমাদের এই তিন দেশ যেন বন্ধুত্ব সুলভ যেন আচরণ হয়। আমি কাউকে ছোট চোখে দেখানোর আমার কোনো ক্ষমতা নেই বা আমার কোনো কিছু রাখার নেই। দোয়া করি ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এই যুদ্ধের এই উত্তেজনাপূর্বক ঘটনা থেকে বের হয়ে আমরা নিজেরাই যেন ভাই ভাই মিলতে পারি। আমরা চাই না দুই দিনের দুনিয়ায়, আমরা চাই না যে আসলে এরকম ঘটনা ঘটুক। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।